শ্রীপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী প্রদান করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি নূর হোসেন সুমন জানান, গাজীপুরে তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ করেছে শ্রীপুরের অভিভাবক ডক্টর SM Rafiqul Islam Bachchu. উপহার সামগ্রী বিতরণের সৌজন্যে ছিলেন জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলহাজ আরিফুল ইসলাম সরকার। বৃহস্পতিবার মাওনা মধ্যপাড়া ১ নং ওয়ার্ড আসমর আলী মাদ্রাসা মাঠে গরিব দুঃখী অসহায়দেরকে এই ঈদ সামগ্রী উপহার দেওয়া হয়। গত ৫ই অগস্টের আন্দোলনে মাওনা ইউনিয়নের কপাটিয়া গ্রামের শহীদ জাকির হোসেন রানার বাড়িতে ঈদ উপহার ও নগদ অর্থ নিজে গিয়ে পৌঁছে দেন আরিফুল ইসলাম সরকার। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওনা ১ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আবুল খায়ের। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক ডক্টর SM Rafiqul Islam Bachchu. অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মাওনা ইউনিয়ন বিএনপির আবুল বাশার সরকার। এ সময় আর উপস্থিত ছিলেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মুক্তিযোদ্ধা ফজলুল হক, সভাপতি মাওনা ইউনিয়ন বিএনপির মিনহাজ উদ্দিন সরকার, সহসভাপতি শ্রীপুর উপজেলা বিএনপির আব্দুল হান্নান সজল, সাবেক সভাপতি মাওনা ইউনিয়ন বিএনপির মুক্তারুল করিম মোড়ল শামীম, প্রতিষ্ঠাতা সভাপতি শ্রীপুর প্রেস ক্লাব মাহফুল হাসান হান্নান, মাওনা বিএনপির সাবেক সভাপতি দুলু সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।
জেলেও আমরা ভালো ছিলাম, খারাপ ছিলাম না। আমরা শ্রীপুরে অনেকেই ছিলাম, কোনো অসুবিধা হয় না। খাওয়া দাওয়াটা খারাপ ছিল আর কি, খাওয়া দাওয়া ঘুমানোর জায়গাটা। আরেকজন ইব্রাহিম আছে আমাদের জেল কাছে। যে যাই হোক, আপনাদের এলাকার সন্তান তারা আজকে যে আপনারা সুন্দর পরিবেশ পেয়েছেন, অনেকদিন আমরা জেলে ছিলাম, জেলে থাইকে সে ওইখানে কোরআন তেলাওয়াতটা শিখছে এবং ওইখানে কোরআন তেলাওয়াত করতো, নামাজ পড়তো, ওইখানে সে এখন পুরা পাক্কা হুজুর হয়ে গেছে। আগামী দিনে ইনশাল্লাহ আপনাদের সেবা করবে আরিফ। আর কে কে আছে আমাদের জেলখানা, জেল পার্টনার আসো। হ্যাঁ, সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের অনেক সিনিয়র নেতা, আপনাদের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বিএনপির আহ্বায়ক কমিটি, গাজীপুর জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, আর অনেক পদ আছে, সবগুলি বললাম না। বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক উপস্থিত আছেন, আমাদের গাজীপুর শ্রীপুর উপজেলা বিএনপির সহসভাপতি সজল মাস্টার উপস্থিত আছেন, আমাদের ইউনিয়ন বিএনপির আবুল
আরে ভাই, ক্যামেরার সামনে পিছনের দিকে অনেকগুলো ক্যামেরা।
স্বাধীন পর্যায়ে আপনারা।